এটা করবো, এটা করবো। আর।
পাপার ভিতরে যে পাপার ভালো মনটা কাজ হয়, আর তোমার ভালো মনটা কাজ হয় না, তোমার খারাপ মনটা তোমাকে বলে যখনই তুই পড়তে বসবি তখনই তুই ঘুমিয়ে পড়বি, তোর তখন ঘুম পাবে বেশি করে, তোমাকে ঘুমের দিকে টানবে, বলবে সোনা তুই ঘুমা, তুই ঘুমা।
আমাকেই কেন বেশি টানে?
ওই যে যে যাকে যে যেখানে যে ইসে করে সুবিধা হয় যার। দেখে যে তোমাকে ডাকলে তুমি বেশি করে ওর কথা শুনছো, দুষ্টু মনের কথা শুনছো, তাই তোমাকে দুষ্টু মন বেশি করে ডাকছে। তোমাকে যদি তুমি যদি ভালো মনের কথা বেশি শোনো তাহলে তোমাকে কি আর খারাপ মন তোমাকে ডাকতে পারবে, কিছু বলতে পারবে? শুয়ে শুয়ে লিখলে হাতের লেখা ভালো হবে না, আমি ভালো কথা বলছি, শুয়ে শুয়ে লিখলে হাতের লেখা ভালো হবে না, ওইভাবে লেখা যায় না বাবা।
মা বলো তো টিঙ্গা টিঙ্গা।
আমি টিঙ্গা মিঙ্গা কিছু বলি না এগুলা।
বলো বলো বলো।
না বললাম টিঙ্গা মিঙ্গা। তারপরে
কিছু না।
তাহলে তুমি লেখো এবার, তাড়াতাড়ি লেখো দেখি, তাড়াতাড়ি লেখো। ওই যে এই দাগটা দাগটা এইভাবে কেন বেঁকাতে কেন যাচ্ছে, সোজা কেন যাচ্ছে না? এই দাগের উপর দিয়ে তুমি দাগ কাটবা।
এই যে চার দিয়ে মুছবে ওই যে কেন?
হ্যাঁ দাও আমাকে দাও তাহলে, এই ইরেজারটা দাও। না এবার বসো, বসে বাবা বসে লেখো।
মা
হ্যাঁ আমি জানি তো তোমার সেই শক্তি আছে, তুমি একটু সময়ের মধ্যে অনেক কিছু লিখে পারো।
একটু সময় পারি না।
পারো না? আমি তো জানতাম যে সেই শক্তি তোমার, সেই পাওয়ার তোমার, সেই ব্রেন পাওয়ার।
স্কুলে শুরু করি, স্কুলে
স্কুলে পারো, সব জায়গাতে যে পারে সে সব জায়গাতেই পারে, সে স্কুলেও পারে, বাড়িতেও পারে, রাস্তাঘাটে সব জায়গাতেই পারে সে। না তাড়াতাড়ি এখানে।
নিন্দি করে এগুলো করতে।
নিন্নি না, নিন্নিও পারবে না, বন্ধুও পারবে না, তুমিই পারবা, আমি জানি তো তুমি পারবা। দেখো একটু আগে তোমাকে একদিন বলতাম তুমি আমাকে পাঠিয়ে দিতে না, বলতে না তুমি চলে যাও, তারপরে তুমি তারপরে আমাকে ডাকতে যে মা তুমি এখন আসো, এখন না এখন না, একটু পরে একটু পরে, এসে দেখতাম হ্যাঁ সব হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে।
এটা তো আমি করতাম
করতে কি করতে না বলে, এরকম করতা তুমি আমার সঙ্গে?
না।
হ্যাঁ করতে না?
না।
<coughs> না তাড়াতাড়ি লেখো বাবা, তোমার যত তাড়াতাড়ি লেখা হবে, দেখো এক লাইন ল তোমার লেখা হয়ে গেল। এখন এই যে তিনটা ল লিখে রেখে দিয়েছো, ল গুলো ভালো হচ্ছে না, এগুলো তো যেটুকু ভালো হয়েছিল এগুলো ভালো হচ্ছে না তোমার ল গুলো। তাড়াতাড়ি লেখো, লেখো, লিখবা নাকি?
আমার শোনো, এটা তুমি হাত দিয়ে রাখো না এখানে।
হ্যাঁ
আমার এখানে হাত দিয়ে রাখো, পড়ে না যায়।
পড়বা না, আমি বললাম তো পড়বা না। তুমি তোমার শরীর তোমাকে যে তোমার দুষ্ট মনটা তোমাকে ফেলে দিচ্ছে, তোমার ভালো মনটা তোমাকে বলছে তুই পড়াশোনা কর, দুষ্ট মনটা বলছে তোর পড়াশোনা করতে হবে না, পড়াশোনা করে কি হবে, হ্যাঁ তুই দুষ্টুমি কর, শয়তানি কর, বান্দরামি কর, এগুলো বলছে তোমাকে।
না
হুম,
না,
বলো। <clears throat> এই তো ভালো হচ্ছিল, সুন্দর হয়েছিল ওটা। হুম, লেখো এবার পরের গুলো লেখো।
আমার টাকা কি ওটায় ভর্তি হয়েছে?
কোনটা, ওই যে কয়েনগুলো?
হ্যাঁ,
হ্যাঁ অনেকটাই হয়েছে তো।
তারপরে পুরো এতটা ভরে গেলে।
হ্যাঁ আমি আর কয়েকদিন পরে তোমার হ্যাপি বার্থডে আছে না, তখন ওটাকে কাটবো আমরা, কেটে দেখবো কত টাকা হয়েছে, তারপরে ওটা দিয়ে তোমার জন্য একটা একটা তোমার জন্য একটা গিফট কিনবো।
হ্যাঁ,
হ্যাঁ, বাইক।
বাইক,
বাইকের টাকা হবে না,
ঠিক আছে।
আরো জমাতে লাগবে। হ্যাঁ, আরো অনেক টাকা জমাতে লাগবে তোমাকে।
হ্যাঁ, ওই একটা ইসে ওই ওটায় বড় আর একটু জমালেই হবে। ওই একটা
না আরো কিছু টাকা আমাকে আমি ঢুকিয়ে দেবো, পাপা ঢুকিয়ে দিবে, মা পেম ঢুকিয়ে দিবে, তারপরে তোমাকে বাইক কিনে দিবো।
ওই ওই এটায়
হ্যাঁ,
ওই আমার ওটায়
না ওটা তোমার ঘটে ঢোকাবো না, এমনি আমাদের কাছ থেকে দেবো তোমাকে।
আমাকে দিয়েও ঘরটে ঢুকিয়ে দিব।
ঘটে আমরা নোট টাকা দেবো, ওগুলো ঘটে ঢোকাতে হবে না, এমনি দোকানে যখন যাবো তখন আমরা এসে করবো। সবার টাকা, সবার কাছ থেকে, তোমার টাকা, আমার টাকা, পাপার টাকা, মাপিমের টাকা, চারজনের টাকা মিলে আমরা তারপরে একটা বাইক কিনবো, ঠিক আছে? কিন্তু তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তুমি যদি ভালো করে।
শোনো শোনো, ওই ওগুলো দিয়ে বাইক হবে, ওই টাকাটা দিয়ে
হ্যাঁ, ও না বাবা, ওই টাকাটা দিয়ে বাইক হবে না, ওই অল্প কয়টা টাকা দিয়ে বাইক কিনতে গেলে নাহলে আট থেকে দশ হাজার বারো হাজার টাকা লাগে।
হাজার।
হাজার।
আমার শোনো,
বলো।
আরো আরো একটা কিনো, আরো কিসে চার তিনটে কিনো।
বাইক কি ঘট, ও ঠিক আছে।
না, ওই ঘরগুলো ওখানে ভরে ভরে অনেকগুলো হবে।
হ্যাঁ এবার তোমার এই যে এইটা, এইটাকে এই ঘরটাকে ভাঙবো, ঠিক আছে, মানে কাটবো, কাটার পরে তারপরে শেষ এটা আবার নতুন করে তারপরে আরো কিনবো, তখন বড় দেখে কিনবো আমরা। আবার আগামী বছর তোমার যখন হ্যাপি বার্থডে আসবে, হ্যাঁ হ্যাঁ আগামী বছর যখন তোমার আবার হ্যাপি বার্থডে, ঠিক আছে।
এতটা বড় না, এতটা বড় না, এতটা এতটা, ঠিক আছে, এতটা।
হ্যাঁ
তারপরে তো আরো একটা এত বড়, তারপর এত বড় তিনটে কিনবো, ভরে ভরে যাবে, দিয়ে দিব, বাইক দিবে চালাবো।
হ্যাঁ হুম ঠিক আছে। এবার অনেক চাটা মারা হয়ে গেল, অনেক গল্প করা হয়ে গেল না, এবার হোমওয়ার্কটা করো।
বাইক চালাইনি অনেকদিন স্টান দিয়ে।
ঠিক আছে, চালিও তুমি, ঠিক আছে? তোমাকে বলা হয়েছে তুমি কিন্তু ভালো করে পড়াশোনা না করলে দেবো না।
ওটা শোনো শোনো আর শোনো শোনো,
হ্যাঁ
ওটা কিন্তু চার্জারের থাকে আর চার চাকাটা আর বাইকটা।
না।
ও মা শোনো, যখন স্ট্যান্ড ছাড়া পারবো বাইক চালাতে সেদিন স্ট্যান্ডটা ভেঙে দিও নাকি খুলে দিও বাইকের।
হুম হুম হুম। ঠিক আছে, খুলেই দিব। বাইকের স্ট্যান্ড ওটাতে থাকবে, থাকবে তো না, বাচ্চাদের থাকে বাবা, বাচ্চাদের নাহলে রিস্ক হয়ে যাবে না থাকলে। তুমি নাও, তুমি লেখো না বাবা।
রিক্স মানে কি?
মানে কি বলবো তোমাকে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, না লেখো বাবা, তুমি তাড়াতাড়ি।
মা ব্রেকও থাকে যেন।
হ্যাঁ, সবই থাকবে, যদি তুমি একটু ভালো করে পড়াশোনা করো তাহলে সবকিছুই থাকবে।
মা
হুম,
আমি কিন্তু বাবাকে আর তোমাকে প্রমিস করে প্রমিস রাখি।
রাখো, কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, ফাইনাল পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে হবে তোমাকে।
ঠিক আছে তাহলে অনেক পড়িও। তুমি কিন্তু আমাকে একটা জিনিস পড়াতে ভুল করেছো।
কি?
টাকা পয়সা,
টাকা পয়সা?
কয়েন কয়েন রুপি।
হ্যাঁ, কয়েন কি করেছি? ও সেই অনেক দিন আগে আমি ভুল করেছি কি, আমি তোমাকে ওটা পড়াইনি, আমি তো ভুল করিনি না, পড়াতে ভুলে গেছিলাম ওটা। না, লেখো।
আমার দাঁত কি কালি কালি হয়ে গেছে?
না, কালি কালি হয়ে যাবে যদি ওই যেরকম পেন্সিলটা দিয়ে ঘষাঘষি করে, যে কালি কালি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বাবা, পেন্সিল ওগুলো, ঠিক আছে? সরস্বতী ঠাকুর সবকিছুর মধ্যে থাকে। তুমি ফটাফট লেখো, যে এইটুকু লিখতে কত কথা বলতে লাগলো আমাকে বলো তো। এই লাইনটা হবে, ওই ওই লাইনে কেন যাচ্ছ? এই লাইনটাতে হবে, এক লাইন বাদ দিয়ে।
মা শোনো, তুমি আছো না,
হ্যাঁ বলো। হুম, আমি আছি না কি?
তোমার দেখলে শোনো
হ্যাঁ হ্যাঁ,
সবই থাকবে।
কি হলো?
ঘষা
ঘষা কি, ওটা ঘষা লেগেছে, ছুলে গেছে ওটা।
দেখবে।
হয়তো ছুলে গেছে বাবা, তাই ওরকম হয়। ওটা ঘষা টসা কোনো কিছু না, ছুলে গেছে তাই ওরকম হচ্ছে।
আমি আয়নায় দেখি না, আয়না দেখতে পাই না।
হুম, বোঝা যায় না বাবা, ওগুলো টের পাওয়া যায় না। এটা তুমি ফিল করছো কিন্তু এটা চোখ দিয়ে দেখা যাচ্ছে না। ওটা আয়নায় দেখা যাবে না, তোমার বোঝা যায় না, ওরকম মনে হয় চোখ এরকম জিভে আছে না, গোটা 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 অনেক হয়, মনে হয় কি না জানি আয়নাতে দেখলে অনেক কিছু দেখা যাবে, কিন্তু আয়নাতে দেখবে কি তোমার কিছুই হয়নি, মনে হবে কি সব জায়গাতে একই রকম, টেরই পাওয়া যায় না ঠিকঠাক মতো।
আয়নায় কেন দেখা যায় না?
আমি ওরকম ভাবতাম না। আমি অনেক কথা বলেছি, এবার চুপচাপ, চুপচাপ অনেক কথা বলেছি এবার।
ও মা,
হ্যাঁ, এবার আর কথা বলবো না, এবার আমার হাত চলবে।
মা শুনে বাইকে কিন্তু কোথাও কি
হ্যাঁ, ও ও লটা ভালো হয়নি, মোছো।
তুমি
এইটুকু লেখা লিখতে তোমার যদি এতটা সময় লাগে বাবা।
এই বেশটা করবো, শুধু তিনটে।